আমেরিকা থেকে একদল ভদ্রলোক, অবশ্যই আমি তাদের ভদ্র বলবো, তারা প্রবাসী দেশের কল্যাণে কাজ করে। সেই ভদ্রলোকেরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অনেক রকমের স্লোগান দিল, তাকে আমেরিকা ঢুকতে দেবে না, সে অবৈধ, তাকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিতে দেবে না, যোগ দিতে দেবে না। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একজন সম্মানী ব্যক্তি, আমাদের দেশের সর্বোচ্চ মাপের একজন সম্মানী ব্যক্তি। যেই ব্যক্তিকে বরাবর আমেরিকার প্রেসিডেন্ট যেই হন, আমেরিকার প্রেসিডেন্ট তাকে যথাযথ সম্মান করে, সেই ব্যক্তি আমরা আমাদের দেশের মানুষ অবশ্যই তার প্রতি শ্রদ্ধা এবং সম্মান দেখানো উচিত। ডক্টর মুহাম্মদ ইউনূস আসলে বাংলাদেশের এই রাষ্ট্রীয় যেই অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারে তিনি জোর করে আসেন নাই এবং কোনো মহল তাকে জোর করে ওখানে বসান নাই, তাকে ওখানে মানে বসানো হয়েছে, সে জোর করে ক্ষমতা গ্রহণ করেন নাই। সুতরাং আমরা আমাদের দেশের মানুষ, তিনি একজন সম্মানী মানুষ, যেই মানুষটাকে আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত যথেষ্ট সম্মান করে, জাতিসংঘের সদস্যবৃন্দ যারা আছে তারা তাকে যথেষ্ট সম্মান করে এবং করেছে দেখলাম। সেই ব্যক্তিকে আমাদের দেশের মানুষ আমরা আসলে অনেকেই সম্মান করি না, তাকে উল্টাপাল্টা কথা বলতেছি, গালাগালি করতেছি। আসলে এটা ঠিক না। দেশের একজন সম্মানিত মানুষ, দল মত নির্বিশেষে যেহেতু দেশের একজন সম্মানিত মানুষ, তাকে সকলেই সম্মান করা উচিত বলে আমি মনে করি। যে যেই দলের, যে যেই মতেরই হোক না কেন, দেশের একজন সম্মানিত মানুষ, তাকে অবশ্যই সম্মান করা উচিত বলে আমরা মনে করি। ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে যেই সম্মান পেলেন দেখলাম, আমেরিকার প্রেসিডেন্ট তাকে যেই সম্মানের সাথে বুকে টেনে নিল, অথচ আমরা আমাদের দেশের মানুষ, আমরা তার বিরোধিতা করি, তাকে গালাগালি করি, তাকে উল্টাপাল্টা মন্তব্য করি। সে অবশ্যই দেশের একটা সম্পদ এবং ভালো মনের একজন মানুষ। সে তো কোনো রাজনৈতিক দল করে না, সে কোনো দলের নেতা না, সে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। সে বাংলাদেশকে একটি সুন্দর দেশ হিসাবে তৈরি করার চেষ্টা করতেছে। সুতরাং আমাদের দেশি প্রবাসী যে যেখানে আছি সবাই মিলে এই লোকটাকে সুযোগ দেওয়া উচিত, শেষ পর্যন্ত দেখা উচিত যে উনি আসলে দেশের জন্য কি করে। কোনো মানুষেরই উচিত না ওনার ব্যাপারে খারাপ বাজে মন্তব্য করা, ওনাকে গালাগালি করা, ভর্ৎসনা করা। অবশ্যই উনি একজন জ্ঞানী সম্মানী মানুষ, ওনাকে আমাদের সম্মান দিয়ে আমাদের শেষ পর্যন্ত দেখা উচিত যে উনি আসলে বাংলাদেশকে কোন দিকে নিয়ে যায়। আমরা আশাবাদী উনি বাংলাদেশকে একটি সুন্দর দেশ হিসাবে আমাদের কাছে উপহার দিবে, সেই আশা আমরা রাখি। সুতরাং কোনো মানুষেরই উচিত হবে না এই রকম একজন ভদ্র সম্মানী মানুষকে গালাগালি করা, গালমন্দ করা। এবং সেখানে আমেরিকাতে ভদ্রলোকেরা দেখলাম যে তার ফাঁসি পর্যন্ত চায়। এই রকম একজন দেশের সম্মানী মানুষ, ইজ্জতওয়ালা মানুষ, তার ফাঁসিও চায়। সম্মিলিতভাবে সবাই মিলে আসলে আমাদের এই লোকটাকে সম্মান দেখানো উচিত। সে আমাদের দেশের, আমাদের জন্য অবশ্যই গর্ব। আমরা সবাই মিলে তাকে সম্মান করি এবং আমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি আমাদের দেশকে তিনি একটি সুন্দর দেশ হিসাবে উপহার দিতে পারেন কি না।